হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কয়েকটি সিলিং শট নিয়ে এসেছি, খুব সুন্দর এবং বিউটিফুল। তো আজকে সিলিং শটের সাথে সামান্য কিছু অফার রয়েছে। অফার থাকবে মাত্র 24 ঘন্টা। যে কোনো এই চারটে সিলিং শট নিলে আপনার সাথে একটি বক্স ফ্রি, অথবা আপনারা চাইলে বক্স না নিলে কোমরে রাখার হচ্ছে প্যাকেটটাও পেয়ে যাবেন। সেক্ষেত্রে এর ভিতর থেকে যে কোনো একটি সিলিং শট অর্ডার করলে এগুলো পাবেন, যে যেটা চয়েস, এবং কেউ ব্যাগ নিতে পারবেন অথবা এটা নিতে পারবেন। তো প্রতিটা সিলিং শট অ্যাভেলেবেল রয়েছে, এটা 2 দিনের জন্য থাকবে। এবং যারা এগুলো নিতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব উন্নত মানের সিলিং শট, এটা নিচে ম্যাগনেটিক আছে, এটা হচ্ছে ম্যাগনেটিক ছাড়া laser light system, original steel. এরপরে হচ্ছে বি সিলিং শট, খুব সুন্দর স্টিল, এগুলো 20 বছরও জং আসবে না, স্টিলে জানেন জং আসে না, এটা অরিজিনাল স্টিল, একটু মসৃণ কোয়ালিটির। তো যে কোনো সিলিং শট এগুলো আমাদের কাছে থেকে নিতে পারবেন। তো আপাতত নিলে আপনারা সাথে একটি ব্যাগ পাচ্ছেন, এই ব্যাগগুলোর দাম হচ্ছে 200 থেকে 250 টাকা। কিন্তু আপনাদের কোন মডেলটা প্রয়োজন আমাদের সাথে অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে 1200-1300 টাকার ভিতরে, আর এইটা একটু দাম বেশি। তো যাই হোক, আপনারা কোনটা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আমরা হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে।